আজকে আলোচনা করব Tripura University র 1st Semester Education interdiscipline final suggestion. তো তোমাদের পরীক্ষা বেশি দিন নেই, আশা করি তোমাদের পরীক্ষা 5 তারিখ না 6 তারিখ জানি। তো আমাকে অনেকজনে মেসেজ করেছে তাদের সাজেশনটা দেওয়ার জন্য। তো আজকে তোমাদের ইন্টারডিসিপ্লিন সাজেশনটা দিয়ে দিয়েছি Education। তো আমি প্রশ্ন বেশি দিইনি, 13টা কোশ্চেন দিয়েছি। তো তোমরা যদি 13টা কোশ্চেন ফলো করো তাহলে তোমাদের কমন পড়ে যাবে 100%। আর যারা আমাদের নোট নিয়েছে তাদেরকে আরও কম দিয়েছি, তাদের 10টা কোশ্চেন দিয়েছি তাদেরকে। তো যারা নোটটা আমার থেকে কিনে নিয়েছে তাদের 10টা কোশ্চেন দিয়েছি। তো তারা 10টা পড়লেই তারা 4টা কোশ্চেন আরামসে আনসার করতে পারবে। তো তোমাদের যদি কারো যদি নোটসের প্রয়োজন হয় তাহলে ডিসক্রিপশনে আর ভিডিও শেষে আমার নাম্বার দেওয়া আছে, কী কী সাবজেক্ট অ্যাভেলেবেল আছে দেওয়া আছে, তো যোগাযোগ করতে পারো।
আর আমি
প্রত্যেকটা ভিডিওর মধ্যে বারে বারে একটা কথাই বলছি যে ভিডিওটা স্কিপ না করো, সম্পূর্ণ ভিডিওটা দেখো, তাহলে তোমরা সাজেশনটা বুঝবে। ভিডিওটা স্কিপ করলে কোনো প্রশ্ন তোমরা হারিয়ে ফেলবে, সেজন্য ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ সাজেশনটা দেখো। আর ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুদের শেয়ার করবে। ধন্যবাদ সবাইকে। তো ভিডিওটা দেখো তোমরা।